Good morning everyone, iSHA'S Diaries নতুন পাতায় তোমাদের সকলকে সুস্বাগতম জানাই। আজকে সকাল সকাল উঠে হাজব্যান্ড মশাই চলে গেছে হাটে। সকাল সকালই গেছে, কারণ বেশি রোদ পড়ে যাচ্ছে, দশটা বাজলেই এত গরম হয়ে যাচ্ছে যে আর তখন বাজার গিয়ে মানুষের নাজেহাল অবস্থা হয়ে যাবে। হ্যাঁ, বাজারের রেট অনেকটা বেশি থাকবে সকালবেলা, বেলার দিকে রেট কমে যায়। আর এখন তো বাজার আগুন, কিন্তু তবুও শরীরটা তো আগে আনতে হবে, শরীরটা তো আগে সুস্থ রাখতে হবে। তাই সকাল সকাল উঠে হাটে চলে গেছে। আমি এখানে সকালবেলা ঘুম থেকে উঠে আজকে চান টান করে একদম ফ্রেশন আপ হয়ে নিয়েছি। আর মেয়েটা গেছে স্কুলে। এখন হাজব্যান্ড মশাই এলে সবজি সবজিগুলো বাগিয়ে তারপরে বসাবো রান্না। আমার আগের একটা ভিডিওতে একজন কমেন্ট করেছে, আগের মতো তোমাকে আর গ্ল্যামারাস লাগছে না। তো আমি সেটাই দেখছিলাম যে কোন অ্যাঙ্গেল থেকে গ্ল্যামারাস কম লাগছে, জানি না, বুঝলাম না। যে যেটা কমেন্ট করবেন সেটা একটু এক্সপ্লেন করে করবেন। বিভিন্ন ধরনের কমেন্ট আসে, কিন্তু কিছু কিছু জিনিসের কমেন্ট এমন আসে যেগুলো আমি বুঝতে পারি না খুব। যেমন আর একটা কমেন্ট এসছে আমার একটা পোস্টে যে আপনার ভিডিওতে কোনো ইন্টারেস্টিং কিছু দেখবার মতন নেই, তাহলে ইন্টারেস্টিং কিছু কি দেখতে চাইছেন সেটা এক্সপ্লেন করে জানাবেন। এই ছোটোখাটো জিনিস এরকম কমেন্ট বুঝে উঠতে পারি না। যাই হোক, আজকে হাজবেন্ড মশাই অনেক কিছু বাজার নিয়ে এসছে। আর চলো দেখা যাক কী কী বাজার নিয়ে এসছে, বাজারের রেট কেমন। আর রেট তো প্রচুর হাই। আর প্রথমে ব্যাগ খুলেই দেখছি যে এই দেখো কি নিয়ে এসছে। এটা কি বলো তো, কে বলতে পারবে এটা কি জিনিস? এটা হচ্ছে ছাঁচি পেঁয়াজ, এই গ্রীষ্মকালে পাওয়া যায়। দেখেছো কতটা নিয়ে এসছে? আমি বলেছিলাম অল্প একটু ছাঁচি পেঁয়াজ নিয়ে আসবে, আমি ভাত দিয়ে খাবো।
আগে একটা সময় ছিল আমার বাবা ছাঁচি পেঁয়াজ ছাড়া গ্রীষ্মকালে ভাতই খেত না। জল ভেজানো ভাত মানে পান্তা ভাত সঙ্গে ছাঁচি পেঁয়াজ আমার বাবা খেতে খুব ভালোবাসতো। তখন আমি খেতে চাইতাম না। আর এখন যত দিন যাচ্ছে, যত আমি বুড়ো হয়ে যাচ্ছি, তত আমার বাবার মায়ের যে খাবারগুলো খেত, যেগুলো আমি আগে পছন্দ করতাম না, সেগুলো আমার খুব পছন্দ হচ্ছে। জানি না কেন, সময়ের সাথে সাথে পরিবর্তন করছে হয়তো। তো ছাঁচি পেঁয়াজ আনতে বলেছিলাম, এখন আমি দুবেলা ছাঁচি পেঁয়াজ খাবো। আর এমনি পেঁয়াজও নিয়ে এসছে, কারণ পেঁয়াজের দাম নাকি অনেক বাড়তে চলেছে গরমের জন্যে, আলুর দামও বাড়তে চলেছে, তাই পেঁয়াজ আর আলু অনেকটা স্টক করে নিয়ে এসছে যাতে এই দুটোতে কমতি না পড়ে। এই ছাঁচি পেঁয়াজের দাম কিন্তু এমনি পেঁয়াজের থেকে বেশি। আর যারা জানে না তাদের বলে রাখি, এই গ্রীষ্মকালে যদি একটু করে ছাঁচি পেঁয়াজ খাওয়া যায় তাহলে কিন্তু শরীরটা ঠান্ডা থাকে, লুটা কম লাগে। গ্রীষ্মকালে লু কম লাগার জন্য অনেকে ছাঁচি পেঁয়াজ খায়। আর ছাঁচি পেঁয়াজে কিন্তু এমনি পেঁয়াজের মতো টেস্ট নয়, টেস্ট অনেক সুন্দর, অনেক মিষ্টি, আর ঝাঁঝ অনেক কম। আর এখানে নিয়ে এসছে পুঙ্কো শাক, তার সাথে আছে লাল শাক, যেটা ওর ফেভারিট, পাট শাক বলে। আর তার আগে দেখালাম ঘি করলা। ঘি করলা ভাজা খেতে আমার খুব ভালো লাগে, আমার খুব প্রিয় একটা খাবার হচ্ছে ঘি করলা। আমি উচ্ছে খেতে অতটা ভালোবাসি না, ঘি করলা খেতে ভীষণ ভালোবাসি। অনেকে ভাবতে পারো কাজ করতে করতে হঠাৎ করে আমি এরকম স্টিল হয়ে যাই কেন, যেন মূর্তি হয়ে গেছি। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে ভিডিওতে ওই জায়গাটা কেটে থাম্বনেল দেওয়ার জন্য ফটো নিই, তাই যে জায়গাটা মনে হয় যে মনে পড়ে যে এই জায়গাটা একটুখানি শর্ট দিয়ে দিই তো ফটো নেওয়ার জন্য, তো সেই জায়গাটা আমি এরকম স্টিল হয়ে যাই যাতে পরে ওই জায়গাটা আমি কেটে ফটো লাগাতে পারি থাম্বনেলে। তো আলু পেঁয়াজ এগুলো স্টোর করে নিলাম। এগুলো আমি ঝুড়িতে এরকম খুলে রাখি গরমকালে যাতে নষ্ট না হয়, আর বাইরে রাখি, কখনো কখনো এসি ঘরটাতেও ঢুকিয়ে দিই। কত মাছ নিয়ে এসছে দেখো, মাছের একদম বাজার বসে গেছে। বড় বড় গলদা চিংড়ি নিয়ে এসছে, এগুলো ভীষণ টেস্টি। তার সাথে এগুলো রয়েছে চারাপোনা, এখানে রয়েছে এটা হচ্ছে পাবদা মাছ নিয়ে এসছে, আর এগুলো হচ্ছে দেখো চারাপোনা। আর এখানে রয়েছে তোমার ওই যে কাতলা না কি বলে ওইটা নিয়ে এসছে, আমিও ঠিক জানি না, ওই ওই মানে লোকাল মাছ নিয়ে এসছে আর কি, যেটা আমরা খাই। তো এই গলদা চিংড়িগুলো হচ্ছে আমার ফেভারিট। আমাকে বলছে তোমার জন্য সারপ্রাইজ আছে, কি না গলদা চিংড়ি। আমার মেয়ে একাই কতগুলো গলদা চিংড়ি খেয়ে নেয় তার ঠিক নেই। আমার মেয়েও ভীষণ ভালোবাসে, আমিও ভীষণ ভালোবাসি। কিন্তু আমার বর যে নিয়ে এসছে সে কিন্তু চিংড়ি খায় না, তার চিংড়ি খেলে গলা কুটকুট করে, ইভেন গলদা চিংড়িও সে খায় না। অ্যাকচুয়ালি চিংড়ি খেলে গলা গলা কুটকুট করে, তার কারণ হচ্ছে ছোটো চিংড়িগুলো, এটা কেমন করে কাটছি তোমাদের দেখালাম, দেখো এই লেজটা এরকম করে কেটে দিচ্ছে, আর এই যে খোলাগুলো হাত দিয়ে এরকম করে টানলেই খুলে যাচ্ছে। আর খোলাগুলো যদি না খোলে কাঁচি দিয়ে একটুখানি কেটে নিলে, শিরায় শিরায় কেটে নিলেই সুন্দর ছেড়ে চলে আসবে। আর যেগুলো ঠ্যাং ট্যাং আছে সেগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি, পরিষ্কার করে রাখছি। আজকে গলদা চিংড়িটা করবো না, আজকে করব একটা নতুন রেসিপি, সেটা হচ্ছে আজকে মহারাজা পাবদা করব।
দেখলাম, নেট থেকেই দেখেছি, সেই রেসিপিটা আজকে করব আর চিংড়িটা কালকে করব। তো পরিষ্কার করে একদম তুলে রাখছি যাতে বার করে রান্না করতে সুবিধা হয়। আর তার সাথে চারাপোনা গোটা গোটা এনেছিল, ওইগুলো ভাজবো। গরম গরম ভাজা খেতে আমার মেয়ে ভীষণ ভালোবাসে। যেটা বলছিলাম, ছোট ছোট কুঁচো চিংড়িতে গলা কুটকুট করে, কারণ তাদের শিরদাঁড়াগুলো থাকে, শিরগুলো থাকে, মানে শোন যেগুলো বলে, সুরগুলো, সেগুলো থাকে, সামনের খোঁচা খোঁচা যেগুলো থাকে সেগুলো থাকে, তারপরে তোমার চোখগুলো থাকে, তো সেগুলো খুলে ফেলে দিলে কিন্তু গলা কুটকুট করে না। তো ওর তাতেও করে। তো গলদা চিংড়িতে তো সেরকম ব্যাপার নয়, শুধু মাংসটা খাবে, মুন্ডুটা ফেলে দেবে, তো সেটাতেও ওর মানে সহ্য হয় না। তো শাকগুলো আমি বাছি না, শাকগুলো আমি ডাইরেক্ট বার করে ওর যে আটির যে যেটা বাঁধা থাকে বাঁধনটাকে খুলে ফেলে দিই, নিয়ে একটা ফ্রেশ চিকচিকিতে ঢুকিয়ে প্যাক করে ফ্রিজে রেখে দিই, অনেক দিন ভালো থাকে। এই সময় ফ্রিজের যেটা আমি কন্ট্রোল করি বা সবজিপাতি ভালো রাখার জন্যে, সেটা হচ্ছে ফ্রিজটা আমি খুব কম খুলি, আর খুললেও খুব কম সময়ের জন্য খুলে রাখি, যাতে ফ্রিজের টেম্পারেচারটা কন্ট্রোলে থাকে। আর ফ্রিজের টেম্পারেচারটা একদম লো করে রাখি, যাতে সবজিগুলো ভালো থাকে। আর সবজিগুলোকে একবার করে বার করি, প্রতিদিন যখন রান্না করার আগে সবজিদের চেক করি তখন বার করি, বার করে সবজিগুলো এদিক ওদিক করে আবার ঢুকিয়ে রাখি। কোনো সবজিতে দেখি যদি চিকচিকিতে জল একটু জমে গেছে, সেটা বার করে শুকিয়ে আবার চিকচিকি পাল্টে তারপরে ঢুকিয়ে রাখি। এতে করে এই গরমে কিন্তু সবজি অনেকটা ভালো থাকে, তোমরাও চাইলে দেখতে পারো। আর কোনো সবজি ধুয়ে ধুয়ে তারপরে শুকিয়ে তারপরে সেটাকে তুলে রাখি, কিন্তু ধুয়ে শোকাবার পর সঙ্গে সঙ্গে তুলে রাখি না, সেটা একদম শুকিয়ে গেলে সেটাকে প্যাকেটের মধ্যে প্যাকিং করে তারপরে তুলে রাখি, তাতে করে সবজিটা অনেকটা ভালো থাকে বা অনেক দিন অনেক দিন যায়। মানে একদিন সবজি বাজার করলে সেটা যেন আমার দু সপ্তাহ চলে যায় এরকম আর কি। আমাদের তো মানুষ কম, তিনটি মানুষ খাবো, কত সবজি খাবো, আর আনে যখন অনেকটা নিয়ে আসে, তাহলে আমাকে সেটাকে এমনভাবে রিজার্ভ করে রাখতে হবে যাতে সেটা ভালো থাকে এবং দীর্ঘদিন ধরে আমি ইউজ করতে পারি, মানে খেয়ে শেষ করতে পারি, যাতে নষ্ট না হয়। অনেক সময় ফ্রিজে থাকলেও খাবার নষ্ট হয়ে যায়।
এখন ঘরগুলো পরিষ্কার করে ঝাঁট দিয়ে নিচ্ছি। আর আমার পেছনের যে শোকেস আলমারিটা দেখতে পাচ্ছ, রোজ পিঙ্ক কালার আর ব্রাউন কালারের মিক্সচারে, ওটা নিউ বানিয়েছি কাস্টমাইজ করে। না দেখে থাকলে ভিডিওগুলো অবশ্যই দেখে নাও, কেমন বানালাম, কী রেট পড়লো, কোথায় বানালাম, সব ডিটেলস পেয়ে যাবে। আর সেটা কি সুন্দর করে অর্গানাইজ করে সাজিয়েছি তার ভিডিও শেয়ার করেছি, না দেখলে এখনও দেখে নিতে পারো। আর তোমরা যারা এই ভিডিওগুলো দেখছো তারা অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করো আর ভিডিওটাকে শেয়ার করে দিও বন্ধুবান্ধবের সাথে। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো বেশ। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার ভিডিও দেখছো প্রতিদিন বেশি, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সবজিগুলো ধোয়া হয়ে গেছে, এরপরে এগুলো ডাইনিং টেবিলে মেলে রেখে দেবো। কারেন্ট চলে গেছিলো, দেখলে কারেন্ট আসলো। কারেন্টটা এত আপ অ্যান্ড ডাউন করছে কি বলবো, গরমে কারেন্টও আর টানতে পারছে না। তো সবজিগুলো এখানে শুকিয়ে যাবে, তারপরে এগুলো সন্ধেবেলায় আমি তুলে রাখবো। এখন আর সন্ধে অবধি যেতে হবে না, এক দু ঘন্টা পর এমনিই শুকিয়ে যাবে, কারণ যা গরম পড়েছে। যেদিন বাজার হাট করা হয় সেদিন কাজগুলো একটু বেশিই বেড়ে যায়। এই অত বাজার তোলা, গোছানো, সেটাকে মানে ধোয়া, তারপরে রাখা। আর যেদিন বাজার করে নিয়ে আসে সেদিন রান্নাও দু একটা বেশি হয়, কারণ তখন মনে হয় যেন এইটা একটু টাটকা সবজি আছে এটা করে খাই, বা ওটা একটু টাটকা সবজি আছে ওটা করে খাই, তখন একটু রান্নাও বেশি হয়ে যায়। দেখবে যে টাটকা সবজি আর টাটকা মাছ যেই নিয়ে আসছে সেটার টেস্ট আর ফ্রিজে রেখে খেলে সেটার টেস্ট দুটো কিন্তু ডিফারেন্ট। আজকে করছি মহারাজা vetkirecipe. কিছুই না, তেলের মধ্যে মাছগুলো নুন, হলুদ আর লেবু দিয়ে মা মিশিয়ে সেটাকে ভালো করে ভেজে নিয়েছি। তারপরে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো পেস্টটা মশলা হিসাবে ইউজ করেছি। গুঁড়ো মশলাটা একটু জলে ভিজিয়ে নিয়ে দিয়েছি। গুঁড়ো মশলার মধ্যে ধনে, জিরে আর লঙ্কা গুঁড়ো আছে, কাশ্মীরি রেড মির্চ লঙ্কা, আর সামান্য দিয়েছি গোলমরিচ গুঁড়ো। আর এটা দিলাম কাজু বাদামের পেস্ট। এই কাজু বাদামের পেস্টের সাথে আর একটা যাচ্ছে মগজদানা পেস্ট। মগজদানা আমার কাছে ছিল না, আমি তাই শুধু কাজু বাদামের পেস্ট দিয়ে এটাকে রান্না করেছি। তোমরা চাইলে ওটাও দিতে পারো, ওটা দিলে টেস্টটা আরও এনহ্যান্সড হয়ে বেরিয়ে আসবে। লাস্ট যখন ফুটে আসবে তখন দিয়ে দিলাম কুচানো ধনে পাতা, কাঁচা লঙ্কা আর ভেজে রাখা ভেটকি মাছগুলো। একবার না হলেও একবার না একবার করে দেখো, অসাধারণ টেস্ট, অসাধারণ খেতে। নামাবার আগে অবশ্যই একটু ঘি আর গরম মশলা দিয়ে নেবে বেশ। আর এই যে তার সাথে করেছিলাম ঘি করলা ভাজা, যেটা আমার অলমোস্ট ফেভারিট, আর আলু ভাতে, আর ছিল ডাল। এই যে দেখো মাছটা, মহারাজা ভেটকি, কি দারুণ খেতে হয়েছিল কি বলবো। আর মাছটার অসাধারণ টেস্ট। আর ডালটা করেছিলাম গাজর দিয়ে মুসুর ডাল, গাজর আর পেঁয়াজ দিয়ে সেদ্ধ মুসুর ডাল। এই সেদ্ধ ডালটা খেতে আমরা সবাই ভীষণ ভালোবাসি, আমার খুব ভাল লাগে। আর এই যে দেখো মাছটা কি ভালো, কি টেস্ট ছিল কি বলবো। আর তার সাথে আমের টক, গন্ধরাজে লেবু, আর এই সিজনের আম, ম্যাঙ্গো, আর তার সাথে ছিল টক দই। আমাদের প্রতিদিন রেসিপিতে টক দই থাকে এবং তোমরাও চেষ্টা করো টক দই আর আমের টকটা রাখতে, তাহলে কিন্তু শরীর আর মন সব ঠান্ডা থাকবে, আর এই গরমে নিজের শরীরটা ভালো থাকবে। মাছটা দারুণ টেস্ট ছিল। যাই হোক, আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে কালকে। টাটা।